বাইকে হাত ছেড়ে দিয়ে দুঃসাহসিক স্টান্ট দেখিয়ে পুলিশের হাতে গ্রেফতার স্পাইডারম্যান। পেছনে বসে থাকা স্পাইডার ওম্যানকেও রেহাই দিল না পুলিশ, গ্রেফতার করা হলো তাকেও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য স্পাইডারম্যানের পোশাক পরে দিল্লির রাস্তাঘাটে নানা রকম কাণ্ড করছিল বছর কুড়ির যুবক আদিত্য। সঙ্গে ছিলেন উনিশ বছর বয়সী অঞ্জলি। সুপারহিরোর বেশে রাস্তাঘাটে ভিডিও বানিয়ে তা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতেন যুবক। রাতারাতি সেগুলো ভাইরালও হয়ে যায়। ভাইরাল ভিডিওর মধ্যে স্পাইডারম্যানের দুঃসাহসিক বাইক স্টান্ট ধরা পড়ে। বাইকে হাত ছেড়ে দিয়ে ছুটলেন দুজনই। সেই ভিডিও দেখে পুলিশ স্পাইডারম্যানের বেশে ওই যুবককে গ্রেফতার করে। একটি বাইক বিপজ্জনক স্টান্ট করার জন্য স্পাইডারম্যান এবং স্পাইডার ওম্যানের পোশাক পরা যুবক যুবতী দুজনকেই গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছেন, বাইকের নম্বর প্লেট, আয়না ইত্যাদি ছিল না, সেই কারণে মোটর ভেহিকল অ্যাক্ট অনুযায়ী মামলা রুজু করা হয়েছে।